একটা ছোট্ট মাছ কিভাবে পুরো পৃথিবীকে বাঁচালো? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে ভগবান বিষ্ণুর প্রথম অবতার মৎস্য অবতারে। হ্যাঁ, এক মাছের রূপে তিনি একবার পুরো বিশ্বকেই বাঁচিয়েছিলেন। হাজার হাজার বছর আগে পৃথিবীতে পাপ আর অন্যায় এত বেড়ে গেছিল যে স্বয়ং ভগবান বিষ্ণু এক মহাপ্রলয়ের মাধ্যমে সবকিছু ধ্বংস করার সিদ্ধান্ত নিলেন। যখন এক ভয়ঙ্কর প্রলয়ের আশঙ্কা তৈরি হয়, তখন রাজা মনুর কাছে এক ছোট্ট মাছ আসে সাহায্যের জন্য। মনু তাকে রক্ষা করেন। এরপর মাছটি ধীরে ধীরে বিশাল আকার নেয় এবং প্রকাশ পায় ভগবান বিষ্ণুর মৎস্যরূপ। ভগবান বিষ্ণু মৎস্যরূপে রাজা মনুকে বলেন, এক মহাপ্লাবন আসছে, তুমি এক বিশাল নৌকা তৈরি করো এবং সেই নৌকায় জীব, ঔষধি, জ্ঞান সবকিছু সংরক্ষণ করো, আমি তোমার নৌকা টেনে নিয়ে যাব। এরপর মহাপ্রলয়ের সময় বিশাল মৎস্য অবতার নৌকাটিকে তার শিঙে বেঁধে এক নিরাপদ জায়গায় নিয়ে গেলেন। এভাবেই একটি ছোট্ট মাছের রূপে ভগবান বিষ্ণু সমগ্র সৃষ্টিকে রক্ষা করলেন।